সাবধান, বিশ্রাম।
নড়বা না।
তাহলে So hey guys, শুভ সকালবেলা। তখন ঘড়ি কাটা 7:24 বাজে। তো ফাইনালি একটা প্ল্যান ছিল অনেকদিন আগের, তো সেই প্ল্যানটা আজকে আমি, গণেশ আর এদিক থেকে Tina যাবে, ঠিক আছে? তো টাইটেল টেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছো যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো মেন ব্যাপার হচ্ছে এখন যাবো আমি Tina কে নেওয়ার জন্য, তো ওকে নিয়ে দেন বেরোবো, একটা চার দোকানে দাঁড়াবো, দেন ভালোভাবে ব্লগটা শেয়ার করবো। সো গাইস, সকালে বেরোতে না বেরোতে সবে 420-র উপর দিয়ে গেল, কিন্তু গাড়িতেই কাটা দেখে ভাই মনে আলাদা একটা শান্তি কাজ করছে। মানে সত্যি কথা বলতে আমার গাড়ি ছিল পুরো রিজার্ভে প্রায় 15 থেকে 20 দিন মতো, ঠিক আছে? এই মনে হয় কতদিন পরে ভাই গাড়িতে একটু কাটা শো করছে, আলাদাই ভাই শান্তি একটা আলাদাই। তো যাই হোক, ডাইরেক্ট একটা সিনেমাটিক দিতে দিতে Tina কে নেওয়ার উদ্দেশ্যে যাওয়া যাক। সো গাইস, ব্যাপারটা হচ্ছে finally good morning
Good morning. আর Morning
guys. Main ব্যাপার ঝামেলা হচ্ছে আমার সাথে যে আসার কথা কোথায় 7টার সময় বেরিয়ে যাওয়ার কথা, সেখানে এখন কটা বাজে?
7:40-এর বেশি বাজে,
ওই 7:42।
7:42।
তাই কি?
তাহলে আমি উঠেছি কটার সময়? আমার বলেছে কি 6টা 6:30-এর মধ্যে রেডি হতে।
আরে পেট্রোল পাম্পে লেট করছিল।
আমি 5:30টার সময় ঘুম থেকে উঠেছি। তাহলে আর নিজে তুমি
মা ক্যামেরার মধ্যে ঝামেলা করছে, সবাই ভাবে যে কত ভালো, দেখো কত ঝামেলা হয় আমাদের।
আরে ঝামেলা
কি কি একটা ছোট্ট খাটো বিষয় নিয়ে কি ঝামেলা ভাই। ওর একটা হেলমেট নিয়ে এসে, ঠিক আছে? ওই হেলমেটটা কই? হেলমেটটা ওরে দে, হেলমেট বড়, নাহলে আমার মা আমারে কেলে বৃন্দাবন পাঠিয়ে দেবে।
গরু
আমার চশমাটাই ঠিক আছে না, আবার হেলমেট, এই হেলমেটটাই ওর খাপে খাপ হয় একটু।
খাবা খাপ
ওটা একটু ট্রাই করে দেখো, এটা ট্রাই করতে করতে ওর স্পঞ্জ বেশি।
না, ওটা আমার মাথা মানে ছোট নড়ে বড় হেলমেট দেখেই বোঝা যাচ্ছে।
বড় না, হ্যাঁ, এইটা হচ্ছে তোর মাথায় ঢিলা, এইটা হচ্ছে টাইট হবে তোর মাথায়।
ইয়েস, রাইডার রাইডার একটা ফিল। হ্যাঁ ওইটা ঠিক হবে।
না, ওটা ভালো লাগে না।
ভালো লাগে না নাই?
আর দাঁড়াও, চুল আটকে যাবে।
এটা ঢিলা আর এইটা হচ্ছে টাইট।
ও Rider rider rider.
A few moments later.
সো গাইস, তোমরা যদি ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়াতে চাও, দেখো আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবে। এখান থেকে তোমাদের ইনস্টাগ্রামের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে। তারপর তোমরা ফলোয়ার গেইন অপশানে গিয়ে তোমাদের ইনস্টাগ্রামের ইউজার নেমটা বসিয়ে নেবে। দেন তোমরা সিলেক্ট করবে কত ফলোয়ার লাগবে, সেখান থেকে সিলেক্ট করে ক্লিক করতে থাকবে। দেখবে কিছুক্ষণ বাদে বাদে তোমাদের ইনস্টাগ্রামে তোমাদের ফলোয়ারটা ঢুকে যাচ্ছে। তো দেখো আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ট্রাই করতে পারো। সো গাইস, ব্যাপারটা কি হচ্ছে, এটা হচ্ছে গোপালনগর গেট, মানে বনগাঁ টু রানাঘাট যাওয়ার গোপালনগর গেট পরে চাকদা রোড এটা, ঠিক আছে? এই যে এইদিকে চাকদা আর এইদিকে হচ্ছে বনগাঁ। তো মেন ব্যাপার, আমাদের যাওয়ার রাস্তা কিন্তু ঠিক এই মন্দিরের পাশ দিয়ে আমরা ঢুকেও গেছিলাম। তো তারপরে মনে পড়লো যে না একটু চা খেতে হবে, তো এই জন্য আমি দাঁড়ালাম। আমি গণেশকে বললাম আমার গাড়ি না এই জায়গাটা রাখছে, আমি বললাম ওই দোকানের সামনে রাখতে। দেখতে সত্যি ভালো লাগছে, ঠিক আছে ভাই? আমার ক্রাশ, আমার রানী, ঠিক আছে? একটা আলাদা একটা স্যাক থাকবে। তো দেখো পছন্দ কিন্তু সবার সব রকম থাকে না, আমার যেটা পছন্দের জিনিস সেটা ভাই আমি যতই দেখি না মন ঠিক ভরে না। আর এই রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কেন ভাই আমার ব্লগের সময় তোরা ডিস্টার্ব করিস? হ্যাঁ মা বাম্পার বাম্পার মানছে না। তো যাই হোক, এখান থেকে একটু চাটা খেতে হবে, চাটা খেয়ে দেন আবার বেরোবো আমাদের কাজের উদ্দেশ্যে। কাজ বলতে একটু ঘুরবো ফিরবো, অনেকদিন মানে এই মনে হয় প্রথম একটু লংয়ে ভালোভাবে বেরোনোর মানে ঘোরার জন্য বেরিয়েছি। চাকদাতে যাবো, দেখি এবার কোথায় কোথায় নিয়ে যাই, নেহালের সাথে দেখা করতে হবে। তারপরে চাও চলে আসছে, ঠিক আছে? খেয়ে দেখো তো কিরকম এখানে চাটা।
A few moments later.
So guys, finally আমরা চলে এসেছি বালতলা, সরি সরি লালতলা। এই দেখো আমার মনে খালি একটা শান্তি লাগছে, এইখানে কিছু কিছু সেলিব্রিটিরা নেই, ঠিক আছে? আমার বেশ ভালো লাগছে। দেখো পুরো ফাঁকা আছে, কিন্তু লোক টুকটাক আছে ভাই, লোক টুকটাক আছে এইখানে আর কি। ওরা এখনো আসেইনি পাড়া, আসেনি আসেনি এখানে তারা। ঠিক আছে, সেসব কেটে দেবো, এডিট তো আমি করবো।
বালতলা চলেছি।
চলে এসেছি বালতলা। ইয়েস ইয়েস গাইস, এই দেখো আমরা চলে এসেছি কোথায়? হ্যাঁ সরি তালতলা। বারে বারে
বালতলা।
ভুলভাল বলাটা ঠিক না, ঠিক আছে? যেহেতু একটা
ওটা ভুল না, ওটা ইচ্ছাকৃত বলা।
ফেমাস জায়গা, কেন আমি অপমান করব?
সাইড দাও, গাড়ি আসছে, সাইড।
আরে গাড়ি আসবে, আসুক, মেরে দেবে।
আচ্ছা।
এই তাও দেখো লোকজন আসে ভাই, এইটা এতই ফেমাস,
ভালো আছে লোকজন, আমি শান্তি পাইছি, খুশি আছি।
রাত একটা দেড়টার সময় থাকে, কি করতে থাকে আমিও জানি না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ফাইনালি আমরা এখন তালতলা থেকে বেরিয়ে এদের বাড়িতে যাচ্ছি।
সো গাইস দেখ, আমরা কিন্তু এখন ফাইনালি তালতলা থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে? আর আমি আছি সবার আগে, আর তারপর আছে অভি, তারপরে কিন্তু আছে গৌতম দা। এই সামনে আয়। দেখ এখন আমরা যাবো বাড়ির দিকে, ঠিক আছে? ও তখন ফুল চিল ভাই।
ডায়লগ মারলাম।
এ কি ভালোবাসা, আহা!
ভালোবাসা না, গার্ডারটা না ওর টি-শার্টের সাথে মানাচ্ছে।
এ হ্যাঁ, ওই গার্ডারটা প্রত্যেক দিনই হাতে পড়ে ওর।
আরে যাতে চলে না যায় অন্য কারোর কাছে।
আরে এটা এটা দেখো, এখানে দেখো না কি কিউট কিউট।
এই দেখ, জামার সাথে ড্রেসের সাথে ম্যাচিং খেয়ে গেছে।
আরে বাবা, এই না হলো মজা। কি মা আবার কি না
আরে কেক খা, খালি মুখে যাবি তোরা।
এই নেল খা, মানে খালি মুখি নাই, খালি মুখি নাই, খাওয়া দাওয়া করিনি,
তাই আমার আমি ভাত খেয়েছি ভাই, তোদের ভাত খেতে বলি তোরা খাসনি। খাওয়া দাওয়া কোথায় করলি? সে সকালবেলা খেলি।
তা চান করলাম বলে খাতে হবে।
তা কি? তো যাক ভাই, সারাদিন পর বাড়ি আসার পরে তারপর আর কোনো রকম ব্লগ বানাইনি। আর এখন আমরা যাচ্ছি মুকুন্দনগর দিকে, কারণ অভিরা এসেছিল।
এই 2 ঘন্টা ধরে পিঠে পাচ্ছি বুঝলি।
যাক অভি, তারপরে হচ্ছে Tina, তারপরে হচ্ছে অভির একটা, তোমার নামটা কি?
গণেশ।
গণেশ।
ও
যাক ওরা কিন্তু এসেছিল মুকুন্দনগর যাই বলে। আর মুকুন্দ আজকে কিন্তু শিব পুজো, মানে শিবরাত্রি, তাই জন্য মুকুন্দনগরে ভাই মানে অসাধারণ ভিড়, অসাধারণ ভিড়, ঢুকার চান্স পাবো নাকি কোনো মানে গ্যারান্টি নেই, ঠিক আছে? তো ওরা এসছে আজকের দিনে এসছে ওরা, মানে মুকুন্দনগর যায় বলে, তাই তো?
আরে হ্যাঁ, লোকজনটা কেস দেবো, মিটা ফিটা রাখিস না, যাবো লোকজন চেনবে।
মানে ওখানে ভাই প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এ চলো চলো, লেট করো না ভাই, লেট করে কার মানে এটা?
হ্যাঁ পয়সা নেই, পয়সা দে কয় টাকা। হ্যাঁ নিছি, পয়সা দে কয় টাকা।
আয় শালা, চার্জার নিয়েছিস?
ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিছি।
চশমা কার?
চশমা আমার,
ঢোকা।
মানে গণেশের নিয়েছি তো আমি পড়ি কেন।
রাস্তায় যে কোনো জিনিস ভালো জিনিস
ওবির আগা করে এই দোষটা রয়েছে।
চাবি নিয়েছিস?
সো গাইস ব্যাপারটা কি হচ্ছে, ফাইনালি এইমাত্র জাস্ট মানে নিহালদের বাড়িতে এসেছিলাম, ঠিক আছে? এখানে এসে স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, সে ডাইরেক্ট তালতলাতে আমি ভিডিও লাস্ট কন্টিনিউ করেছিলাম, ঠিক আছে? তারপরে এদের বাড়িতে এসে ল্যাথ খেয়েছি, যেহেতু রাতে তেমন একটা ঘুম হয়নি, আমি এডিট করছিলাম, তো সেই জন্য তেমন ঘুম হয়নি। সকাল 6টা 6:30টার সময় উঠেছি, উঠে দেন গুছিয়ে টুছিয়ে বেরিয়েছি, এসে তালতলা ওখানে গেলাম, দেখা হলো সে, দেন ওদের বাড়িতে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপর স্নান খাওয়া দাওয়া করলাম, দেন এখন বেরোনোর টাইম, ঠিক আছে? তো ওইদিকে গান বাজছে বলে আমি সাইডে এসে ভিডিও বানাচ্ছি। চাবি এই তো গাইজ, একটা বাইক, এইখানে একটা হেলমেট, ওইখানে একটা হেলমেট, ওইখানে একটা হেলমেট, ওই দুটো হেলমেট আমরা নিয়ে এসে, এটা না সত্যি এই হেলমেটটার সাথে তোর গাড়িতে মানিয়েছে ভালো, ঠিক আছে? সত্যি পারফেক্ট।
ম্যাচিং করে কিনেছি সবকিছু, আমি সবকিছু ম্যাচিং করে
তা আমারও তো গাড়িতে এটার জন্য মানাইছে ভাই, হালকা ভালো না, না কোয়ালিটি ভালো না, আমি নিজেই বলছি, তখন টাকা ছিল না তো নিয়ে নিছি।
হালকা ভাই।
এবার এক্সোর একটা নেবো। তুই তো বড় লোক, তুই তো বড় লোক, তোর কি অ্যাম্বাসেডার, ব্র্যান্ড অ্যাম্বাসেডার তোদের চারিস না নাই? কি কি কি
কি বললো অ্যাম্বাসেডর?
Brand ambassador.
আচ্ছা চলো।
এই যেটা হচ্ছে নেহালের এমটি, ঠিক আছে? আমি বললাম এই মালটা আমাকে খুলে দিতে, কিন্তু দেবে না।
আরে বাবা, সবই তোরা খুলে খুলে দিয়েছিস, এটা খুলে নিতে যেটা পড়ে রয়েছে ওটা খুলে নিতে।
হ্যাঁ তা দে না, কি আছে? কি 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 দে দে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, তোর ড্রেস হয়ে যাবে।
ও ওটা চাবে না তো, ও অন্য কিছুই চাবে।
ও কাকি টাটা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসো ওখানে। গাড়ি ফাড়ি চালাচ্ছি না, ভালো লাগে না, ঠিক আছে। এ ভাই ব্লগ বানাচ্ছি, কেন ডিস্টার্ব করছিস? আমরা বাড়ি থেকে বেরিয়ে এসছি সে কতদূর ঘুরে ঘুরে
এখন এসে পৌঁছলাম। এই যে হ্যাঁ ভাই, এতক্ষণ পরে আসলাম।
তো গাইস ব্যাপারটা কি হয়েছে, আরে ভাই কেন, ভাই কেন
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এটা দিতে হবে, এটা দিতে হবে।
দেবো আমি, সে তো দেবো, মানে এতক্ষণ ধরে না ফটো ফটো আবার আবার করছে না ভাই, করছে কেন ভাই, ডিস্টার্ব করছিস তোর, ডিস্টার্ব করিস আমি। এ পর পর পাপের প্রায়শ্চিত্ত হোক একটু, কিছু বলার নেই। ওর ফোন নিয়ে নিছি আবার, ও গৌতম তার ফোন নিয়ে আবার ব্লগ বানাচ্ছে ভাই, এটা কিন্তু ওর ফোন, আমার ফোন পকেটে। এইখানে মেন উদ্দেশ্য ছিল এইখানে না, আমরা একটু ভিতরে ভিতর দিয়ে করতে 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 চলে আসি। এটা বললাম ওই জায়গায় একটু হেঁটে যেতে কিন্তু যাবে না।
मैं तैनू समझावां की ना तेरे बिना लगदा जी, मैं तैनू समझावां की ना तेरे बिना लगदा जी। पल दो पल की क्यों है जिंदगी, इस प्यार को है सदियां काफी नहीं। तुझ में खोया रहूं मैं, मुझ में खोई रहे तो खुद को ढूंढ लेंगे फिर कभी। तुझसे मिलता रहूं मैं, मुझसे मिलती रहे तो खुद से हम मिलेंगे फिर कभी, हाँ फिर कभी। गया बेगाना मैं होश से पहली दफा।
স্ট্রেট হও, স্ট্রেট হও, স্ট্রেট হও।
চলো আর একবার, এই তো এই তো এই তো।
তুমি ব্লগটা না
আরে
সাবধান বিশ্রাম।
নড়বা না।
সো গাইস ব্যাপারটা গেছে, এসে প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিট মতো হয়ে গেল, ঠিক আছে। পুরো সন্ধ্যা সন্ধ্যা ভাবে হয়ে গেছে। আমি এসেছিলাম মেনলি এই সন্ধ্যার সময় একটু চা খাওয়ার জন্য। আমার মেন একটা ডেস্টিনেশন, মানে মেন একটা ইচ্ছা ছিল এখানে আসার পরে যে এই ঘোর সন্ধ্যা একটু চা খাবো, ঠিক আছে, তাই তো।
চা খাওয়ার মজা একটা আলাদা।
মানে আমার চা খাওয়ানোর জন্য তুমি সন্ধ্যা করে নিয়ে এসছো ইচ্ছা করে।
চা খাওয়া,
এই সন্ধ্যা কোথায় ইমা আমি নিয়ে আসি, ও তো এদিক ওদিক, হ্যাঁ ঘুরতে ঘুরতে সন্ধ্যা এমনি হয়ে গেছে।
আরে ও তো সে ঘুরতে ঘুরতে আমাদের রাস্তা।
তা আমি তো বলছি একটু ওই সাইডে যাবো,
সব দোষ যত দোষ অভিজিৎ ঘোষ না, যদি আমি ঘোষ না, হ্যাঁ হ্যাঁ তা যাবো যাবো, হ্যাঁ তা যাবো উমা,
বলছি ওইদিকে যাবো, চা খেয়ে ওখানে একটু ওই সাইডে চলো ঘুরে আসি। আর এখানে চা বলতে ওই সাইডেই সে যেতে হবে হেঁটে হেঁটে, কারণ বাইক নিয়ে যাওয়া যাবে না, ওখানে তো ভিড় ভাট্টার জন্য।
হ্যাঁ তাহলে যাবো উমা। তো যাই হোক প্রায় ইমা এদিকে কোথায়, এই যেখানে মন্দির ফন্দির রয়েছে, ঠিক আছে।
ওইদিকে মন্দির ওইদিকে যাবো তো
আমি কিছু কিছু যাই না, আমি কখনো আসিনি।
এরা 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 এদিক থেকে খালি কি পাইচারি মেরে বেড়াইছে
কে পায়চারি মেরে মানে ওইখানে গঙ্গা তো কিসের জন্য আসে মানুষ?
কেন?
পুজো টুজো থাকে তার জন্য এসেছি।
হ্যাঁ অবশ্যই।
পাইচারি মেরে ব্লগের মধ্যে যা ইচ্ছে বলছে, থাপড়াবো তো লোকজনের সামনে ব্লগের মধ্যে।
আরে যাই হোক একই ব্যাপার। এ ভাই কি সব বলছে দেখছিস? হ্যাঁ
আমার দেখাচ্ছিস কেন বাবা? তুই
আরে কেন বুঝতে পারছো না?
তোদেরও বলছি, তো তোদেরও বলছি।
তুমি একটু ফেমাস না, তোমার তোমার ফেস দেখা একটু ভিউজ নেবো আমরা।
হ্যাঁ তোর ফেস দেখা একটু ভিউজ আসবে, সেই জন্য তোদের বলছি।
কি বলছে দেখো না।
সো গাইস ওই জায়গা ছিল, মানে ওই একটুখানি এগিয়ে ছিল মুকুন্দনগর ঘাট, ঠিক আছে? ওখান থেকে এগিয়ে আমরা এসেছি অপর্ণা টি স্টল, ঠিক আছে? এখানে মানে এটাই যাওয়ার সময় দেখে গেছি আমরা, গেছিলাম যাওয়ার সময় এই পাশ থেকে ভিতর দিয়ে ভিতর দিয়ে। তো এখানে এসে এরা দেখি এখানে দাঁড়িয়ে রয়েছে।
ওখানে গাড়ি চলে গেছে।
এ ভাই কি করছিস?
পারেনি ভগবানের অবুঝ সন্তান।
গাইস ফাইনালি চলে এসেছে চা। আর এদিকে এরকম একটা লোকেশন, দিনের বেলা হলে বোঝা যেত পুরোটা, বাট এখন বোঝা যাবে না। তো ছিলাম আমরা ওই সাইডটা। হ্যাঁ
ওটা কি জিনিস?
না অম্বল হবে না কিছু হবে। এই আমার হা করছে।
আদা দাও চাই।
চাটা ভালো না খারাপ বলো আমি নিজেও বুঝতে পারছি না।
অ্যাভারেজ, অ্যাভারেজ। আমি ফুড ব্লগার, অ্যাভারেজ। চাটাও আমার অ্যাভারেজ লেগেছে।
A few moments later.
কবি আলবিদা না কেহনা, ঠিক আছে টাটা। গাইস আমাদের চৌমাথা চাকদা চৌমাথা অব্দি দিয়ে গেল। টাটা ভাই, সাবধানে থাকিস, আয় খুব তাড়াতাড়ি, হয়তো শনিবার আসিস।
যাবো যাবো যাবো, রবিবারে যাচ্ছি।
রবিবার আবার রবিবারে গেল, শনিবার বললি।
যাচ্ছি, দাদা যাম, ফোন করতে পারি।
ঠিক আছে যা, সাবধানে যা, গিয়ে কল করছি আমি বাড়ি গিয়ে।